এই পৃথিবীতে একদিন আমরা এসেছি, একদিন এই পৃথিবী থেকে চলে যাব। কাজেই মৃত্যু একবার হয়, দুইবার হয় না। আমরা যদি জীবনও যাই, কারোর কাছে আমরা নতি স্বীকার করব না। আমাদের সন্তানদের জন্য নিরাপদ বসবাসযোগ্য একটা বাংলাদেশ আমরা দিয়ে যাব ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে এই সমাবেশে এই কথা বলতে চাই যে আগামী দিনগুলোতে আমরা যদি নির্বাচিত হয়ে আপনাদের খেদমতে আসতে পারি, তাহলে আপনাদের পূর্ণাঙ্গ অধিকার আপনাদের কাছেই আমরা ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আরেকটি বিষয় আমি খুব স্পষ্ট করে বলতে চাই। এই Dhaka ছয় আসন সহ সারা বাংলাদেশে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ফুটপাত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা এই নিজেদের পরিবার পরিজনকে নিয়ে চারটে ডাল ভাত খাওয়ার জন্য যারা ব্যবসা বাণিজ্য করেন, তাদের থেকে বিভিন্নভাবে মাসিক এবং দৈনিক ভিত্তিতে টাকা নেই এক শ্রেণীর মানুষ। আমরা যদি ক্ষমতা আসি, আমরা যদি নির্বাচিত হই, আমাদের দল এবং আমাদের পক্ষ থেকে প্রশাসন এবং অন্য কেউ এই জাতীয় টাকা উত্তোলন করতে পারবে না। আমরা কোনো চাঁদাবাজি করতে দেব না, আমরা কোনো মাস্তানি করতে দেব না, আমরা কোনো সন্ত্রাসী কার্যক্রম করতে দেব না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই কথা আশ্বস্ত করতে চাই। কিন্তু সেইটা যদি আমরা বাস্তবায়ন করতে চাই, সেই বাস্তবায়ন করাটা কি এত সহজ না কঠিন? সেই বাস্তবায়নের প্রথম কাজটা হচ্ছে আমাদের দাড়ি পাল্লায় সিল না মারলে আমরা এটা সূচনা করতে পারবো না। তাহলে আগে কি করতে হবে? দাড়ি পাল্লায় সিল দিতে হবে, আমাদেরকে ক্ষমতা দিতে হবে। ক্ষমতা দেওয়ার পরে আমরা প্রশাসন এবং স্থানীয় যারা আছে তাদের পরে আমরা আমাদের এই অধিকার বাস্তবায়ন করব, তাদেরকে আমরা অন্যায় করতে দেব না। ভাই, হেড অফিসে যদি গ্যাঞ্জাম হয় তাহলে কি হয়? মাথায় যদি সমস্যা হয় তাহলে কি হয়? সমস্ত শরীরে সমস্যা ছড়াই পড়ে না পড়ে না? ভাই, যারা এমপি হয়, যারা মন্ত্রী হয়, যারা প্রধানমন্ত্রী হয়, যারা রাষ্ট্রপতি হয়, যারা বড় বড় দলের নেতা হয়, তারাই সবচেয়ে বেশি কি করে? অন্যায় করে, অবিচার করে, জুলুম করে। এবং তাদের নেতা কর্মীরা মাঠ পর্যায় থেকে এইগুলো অন্যায় অবিচার করে পয়সা করে নিয়ে নিজেরাও খায়, নেতাকেও কি করে? হাদিয়া দিয়ে আসে, যার কারণে অন্যায় কাজ বন্ধ হয় না। আমরা বলেছি, আমরা নির্বাচিত হলে আমার নাম করে আত্মীয় স্বজন এসে অথবা দলীয় লোকরা কেউ যদি চাঁদা নিতে আসে, তাহলে আপনারা ধরে বেঁধে রাখবেন।
কোনো নামেই এগুলো নেওয়ার কোনো সুযোগ নাই। দুই নাম্বার, আপনাদেরকে একটা জিনিস আমি আশ্বস্ত করতে চাই, আমরা যদি নির্বাচিত হই, আপনারা যারা কষ্ট করে ইনকাম করেন, আপনাদের আজকেও আমি কথা বলেছি যে অনেক হকার্স যারা পেটের দায়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে একটু বসেন, দুইটা পয়সা ইনকাম হয়, অনেক সময় প্রশাসনের লোকেরা লাথি মেরে আপনাদের মালামালগুলো নদীর ভিতরে ফেলে দেয়। এটা দুর্ভাগ্যজনক, এটা হতে পারে না। আপনি মাল নষ্ট করতে পারেন না, ব্যক্তিকে নিয়ে যান, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু কারোর ক্যাপিটাল, কারোর মালামাল নষ্ট করে নদীতে ফেলে আল্লাহর কাছে পার পাবেন না। এই জন্য আমরা বলছি যে আমাদের সুস্পষ্ট বক্তব্য, আমরা আইন মানব, আমরা নিয়ম মানব, আমরা শৃঙ্খলা মানব, আমরা এই ঘাটকে নিরাপদ রাখার চেষ্টা করব। কারণ অনেকে হকারের বেশে এসে এখানে ছিনতাইকারী, মাদক কারবারি করতে চায়। সেইটা যদি না করতে পারে, তাহলে তো নিরাপদে যদি জনগণ বলে যে না ওনাদের কারণে আমরা ভালো আছি, তাহলে তো কোনো অসুবিধা নাই। কিন্তু এখানে যদি অপকর্ম হয়, এখানে যদি ভবঘুরে লোকেরা এসে এই ঘাটের পরিবেশ নষ্ট করে, তাহলে তো কেউই ব্যবসা করতে পারবেন না। এই জন্য আপনাদের সবাই মিলে কি করতে হবে, এই আইন শৃঙ্খলা, নিয়ম কানুন এবং খারাপ লোক যেন এখানে কি করতে না পারে, খবরদারি করতে না পারে, এই ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঠিক আছে? এরপরে আমি যে কথাটি বলতে চাই, আমরা যদি নির্বাচিত হই তাহলে আপনাদের সন্তানদেরকে সুশিক্ষা দিয়ে আগামী দিনে তাদেরকে দেশ পরিচালনার উপযোগী করে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। কিভাবে এটা কিভাবে সম্ভব? আপনার ছেলে এবং মেয়ের জন্য আমরা আমাদের একবারে প্রাইমারি থেকে শুরু করে নিয়ে চাকরি পাওয়া পর্যন্ত, বিসিএস কোচিং করা পর্যন্ত আমাদের ব্যবস্থাপনা আছে। যারা গরিব, যারা অসহায়, তাদের জন্যও আমাদের স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা আছে। সেটার মাধ্যম দিয়ে আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের কাছে জানান যে আপনার ছেলে ইন্টারমিডিয়েট পাশ করেছে, মেডিকেলে ভর্তি হবে, কোচিং করার টাকা নাই, আপনার বই কেনার টাকা নাই, তার পোশাক কেনার টাকা নাই, আমরাই আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। কারণ আপনি শুধু হকার পরিচয় আপনার থাকবে না, আপনার সন্তান থেকে আপনার এই পরিচয় আমরা বদলে দিতে চাই। আপনারা নিজেদের সন্তান যখন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, জজ হবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবে, সেই দিন আপনার জীবনটা সার্থক হবে। কাজেই আমরা সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে চাই, আপনাদেরকে সহযোগিতা করতে চাই। বহু কষ্ট করে আপনারা এই মালামাল টেলে অনেক কষ্ট করে জীবনযাপন করেন। আমরা আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা যেন আপনাদের এই হালাল ইনকামকে কবুল করেন এবং আপনাদের হিসাবও আল্লাহর কাছে অনেক সহজ। দুনিয়ায় আপনাদেরকে ট্যাক্স দেয়া লাগে না, ভ্যাট দেয়া লাগে না, কোনো অফিসে কি লাগে না, রিটার্ন সাবমিট করা লাগে না। আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্যবাদী মানুষের সাথে থাকেন, অন্যায় কাজ না করেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ আপনাদেরকে সহজে পার করে দেবেন। দুনিয়ায় আপনাদের সহজ, আখেরাতেও কি হবে? এই সহজভাবে আল্লাহর কাছে পার পেয়ে যাবেন। কিন্তু কোনো অন্যায়কারী, কোনো খপ্পর, অতি লোভী হয়ে কোনো নেতার পাল্লায় পড়ে হঠাৎ রাতারাতি বড় লোক হওয়ার স্বপ্ন যারা দেখবেন, তারা কিন্তু কোনো না কোনো জায়গায় ধরা পড়ে যাবেন। কারণ চোরের কয়দিন? চোরের দশ দিন আর একদিন। আল্লাহ অবশ্যই ধরা করবেন। বহু লোক ধরা পড়ে গেছে। দীর্ঘ সতেরো বছর, পনেরো বছর শেখ হাসিনা অন্যায় অবিচার করে ধরা পড়েছে না পড়ে নাই? আমলিগ ধরা পড়েছে না পড়ে নাই? সতেরো বছর অপেক্ষা করতে হয়েছে, কিন্তু ধরা পড়ে গেছে। কোথায় চলে গেছে? কোথায় গেছে শেখ হাসিনা? কোথায় গেছে? কাদের বাড়ি গেছে? দাদা বাড়ি গেছে, তাই না? তো আসলে তাদের দাদা বাড়ি ছাড়া আর কোনো জায়গা নাই। বুঝতে পেরেছেন? এদেশের মানুষের উপরে গুলি চালিয়েছে, এই গুলির টাকা কারা দেয়? আমরা দিই। এই অস্ত্রের টাকা কারা দেয়? আমরা দিই। এই পুলিশের বেতন, র্যাবের বেতন, সেনাবাহিনীর বেতন কারা দেয়? সমস্ত বাহিনীর বেতন জনগণের টাকায় হয়। আমাদের টাকায় কিনা, আমাদের টাকায় পোষা বাহিনী যদি আমাদের সন্তানদের পরে গুলি করে, এটা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারে নাই। ভবিষ্যতেও যদি কেউ করতে চায় তাও আমরা মানব না। আর একটা কথা বলতে চাই, আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের জন্য যদি নির্বাচনে কেউ ভোট বাক্স ছিনতাই করতে চায়, ভোট দানে বাধা দিতে চায়, যদি দাঁড়িপাল্লাকে নির্বাচনের মাঠ থেকে আউট করে দিতে চায়, আমরা কি চুপচাপ করে বসে থাকবো? আমরা কি করব? আমরা আমরা ন্যায়ের পক্ষে অবস্থান নিয়ে অন্যায়কারীকে বিতাড়িত করব ইনশাআল্লাহ। আমরা তাদের পক্ষ নিব না। যদি তারা অন্যায়কারীরা, যদি সন্ত্রাসীরা এবং তাদের বাহিনীরা যদি জিতে যায়, তাহলে পাঁচটি বছর আমাদেরকে আবার জিম্মি করে রাখবে।
আবার জিম্মি হয়ে যাব। তাই আমাদের মুক্তির জন্য আমাদেরকে সত্য, ন্যায় এবং ইনসাফের মার্কা দাঁড়িপাল্লার পক্ষে অবস্থান নেওয়ার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং আমরা এই পুরন ঢাকাকে, এই বুড়িগঙ্গাকে দূষণমুক্ত করব, দখল মুক্ত করব ইনশাআল্লাহ। আমি বলেছি এই বুড়িগঙ্গা আজকে এইখানে বসে আপনাদের কেমন লাগতেছে বলেন? ভালো লাগতেছে না? আমরা যদি পুরো বুড়িগঙ্গাকে আমরা যদি পর্যটন কেন্দ্রে তৈরি করে দিই, আপনাদের ব্যবসা বাণিজ্য বাড়বে না কমবে বলেন? সারা বাংলাদেশ না, বিদেশ থেকেও মানুষ এই বুড়িগঙ্গার পাড়ে আসবে দেখতে। কাজেই আমরা সেইভাবে উন্নয়ন করতে চাই। এই উন্নয়ন করতে পারলে এই এলাকার মানুষের আয় বাড়বে, আপনাদেরও আয় রোজগার বাড়বে, আমরা অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা সেটা করব। আমরা যানজট মুক্ত করব, আমরা মাদক মুক্ত করব ইনশাআল্লাহ। আমরা কোনো জুলুমকারীকে জুলুম করতে দেব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে সাহায্য করো, সে জালেম হোক আর মাজলুম হোক। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি মাজলুমকে সাহায্য করা যায়, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করা যায়? ভাই, জালেমকে কিভাবে সাহায্য করা যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জালেমকে সাহায্য করার অর্থ হচ্ছে জালেম যাতে জুলুম করতে না পারে এই জন্য তার হাত কি করে দিতে হবে? ঠেকিয়ে দিতে হবে, তাকে ধরে রাখতে হবে যা তুমি অন্যায় করতে পারবে না, প্রতিরোধ গড়ে তুলতে হবে, তাহলে এই জালেম কি থেমে যাবে ইনশাআল্লাহ। গত বিগত ছত্রিশ দিনে যে আন্দোলন হয়েছিল বাংলাদেশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে, সেইখানে আপনারাই জীবন দিয়েছেন, আপনারাই কি কি জীবন বাজি রেখেছেন। এই সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষরা জীবন দেওয়ার কারণেই ছাত্রদের পাশাপাশি এই দেশ স্বাধীন হয়েছে। আসুন আগামী দিনে আমরা সবাই মিলে যেই গণতন্ত্রের পথে বাংলাদেশ যাচ্ছে, ইসলামের পক্ষে যাওয়ার যে সুযোগ এসেছে, আলেম উলামাদের যে ঐক্যবদ্ধ অবস্থান তৈরি হচ্ছে, সেই জায়গায় আমরা আলেম ওলামা, কোরআন, সুন্নাহ, ইসলাম, গণতন্ত্র এবং ন্যায়ের পক্ষে আমরা থাকবো না থাকবো না ইনশাআল্লাহ? কারা কারা থাকবো? আল্লাহ তাআলা আপনাদের এই হাতগুলোকে কবুল করুন। আগামী দিনগুলোতে কোন সকল রক্তচক্ষু উপেক্ষা করে আজকে আমরা যে এখানে বসছি, এই বসার খবর কি কিছু জায়গায় যাবে না যাবে না? যাওয়ার পরে বিভিন্ন জায়গার থেকে কিন্তু কি আসবে? আসবে। আসার পরে কি ভয় পেয়ে যাবেন? কোনো ভয় পাওয়ার কারণ নেই। এই পৃথিবীতে একদিন আমরা এসেছি, একদিন এই পৃথিবী থেকে চলে যাব। কাজেই মৃত্যু একবার হয়, দুইবার হয় না। আমরা যদি জীবনও যাই, কারোর কাছে আমরা নতি স্বীকার করব না। আমাদের সন্তানদের জন্য নিরাপদ বসবাসযোগ্য একটা বাংলাদেশ আমরা দিয়ে যাব ইনশাআল্লাহ। আর সেই নিরাপদ বসবাসযোগ্য বাংলাদেশে এই ঢাকা ছয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ের জন্য আপনাদেরকে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমার পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।